একটির পর একটি স্টেশন পার হয়ে আমাদেরকে নেওয়ার জন্য আমাদের ট্রেনটি ছুটে চলেছে।
জিরো পয়েন্ট সীমান্ত ফাঁড়ি, সামনে হচ্ছে ইন্ডিয়া।
আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাংলাদেশের একমাত্র চীনামাটির পাহাড়, আর সেই চীনামাটির পাহাড়ে আমি আজকে যাচ্ছি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় বিরিশিরি চীনামাটির পাহাড়ে। আমাদের ট্রেনটি আমাদেরকে গন্তব্যের উদ্দেশ্যে নেওয়ার জন্য অনবরত ছুটে চলেছে সেই ময়মনসিংহ জারিয়া রেল রুটে। আজকে আমার একমাত্র গন্তব্যস্থল হচ্ছে বাংলাদেশের একমাত্র চীনামাটির পাহাড়। সেই পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। একটির পর একটি স্টেশন পার হয়ে আমাদেরকে নেওয়ার জন্য আমাদের ট্রেনটি ছুটে চলেছে। ইতিমধ্যে আমরা চলে এসেছি জারিয়া রেলওয়ে স্টেশনে। এটি হচ্ছে দুর্গাপুরের শেষ স্টেশন। ট্রেন থেকে নেমে জারিয়া স্টেশন থেকে চলে এসেছে সোমেশ্বরী নদীর ঘাটে। এই ঘাট থেকে নৌকা দিয়ে এই নদটি পার হব। দুর্গাপুরের বিরিশিরিতে অনেকগুলো স্পট রয়েছে ঘোরার মতো, আর সেখানের মূল্য তালিকা। এটি হচ্ছে বাংলাদেশের বিজয়পুরের জিরো পয়েন্টের শেষ সীমানা, সোমেশ্বরী নদীর একদম শেষ প্রান্তে। এরপরেই হচ্ছে ইন্ডিয়া।
আমরা এখন চলে আসলাম সেই সোমেশ্বরী নদী থেকে, যেটি একদম শেষ সীমানা। এটি হচ্ছে Durgapur Birishiri Bijoypur zero point. Zero পয়েন্টের শেষ সীমানায় আমি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বিজিবি ক্যাম্প, দেখুন। আর সোমেশ্বরী নদী, একদম জিরো পয়েন্টে আমি রয়েছি, একদম কাছে। সংরক্ষিত এলাকা, বিনা অনুমতিতে প্রবেশ ও ছবি তোলা নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। এটি হচ্ছে বিজয়পুরের জিরো পয়েন্ট সীমান্ত ফাঁড়ি, সামনে হচ্ছে ইন্ডিয়া। এটি হচ্ছে জেলা পরিষদ ডাক বাংলো, বিজয়পুর, দুর্গাপুর, নেত্রকোনা। এটি বিজয়পুরের ডাক বাংলো, জেলা পরিষদের।
আর এই দেখুন, এটি হচ্ছে ওয়াচ টাওয়ার। এখানে থেকে একটা সময় বিজিবি এগুলো পাহারা দিত, লক্ষ্য রাখতো আশেপাশে, কিন্তু এখন যেহেতু পাশে পাশে একটি ক্যাম্প রয়েছে বিজিবির, সেটার জন্য এটা তেমন একটা ব্যবহার করা হয় না। দেখুন এই সেই ওয়াচ টাওয়ার। আপনারা যারা আসবেন অবশ্যই শরীরে শক্তি নিয়ে তারপর এখানে আসবেন।
একার জীবন আমার কাঁধে আমি বইতে পারছি না।
এখন আমরা যাব হচ্ছে চীনামাটির পাহাড় বিজয়পুর। আমরা সেখানে যাব চীনামাটি সাদামাটির পাহাড়ে। তাহলে চলুন সেখানে যাওয়া যাক। আচ্ছা গাড়ি কোনটা? আচ্ছা, আমরা তিরিশ টাকা করে জনপ্রতি এই বিজয়পুর জিরো পয়েন্ট থেকে আবার যাচ্ছি চীনামাটির পাহাড়।
পাহাড়ি এলাকার পাশে এরকম একটি সুন্দর রাস্তা, আর এই রাস্তার দুপাশে সৌন্দর্য দেখতে দেখতে আমরা চীনামাটির পাহাড়ে যাচ্ছি। আসলে পাহাড়ের এলাকার রাস্তাগুলো এবং এলাকা খুব সুন্দর। আমাদের অটোটি প্রায় পাহাড়ের কাছাকাছি চলে এসেছে, যেটি চীনামাটির পাহাড়। আর এটি হচ্ছে অটোর স্ট্যান্ড, যেটি চীনামাটির কাছেই অবস্থান। আমার জীবনে আমি অনেকবার দুর্গাপুর চীনামাটির পাহাড়ে এসেছি, আজকেও আবার চলে এসেছি সেই পাহাড়টি দেখার জন্য। কিছুক্ষণের মধ্যে আমরা চীনামাটির পাহাড়ে চলে যাব।
চলে আসলাম আমরা সাদা মাটির পাহাড়। সেলিম ভাই অটো ভাড়া দিচ্ছে।
কত? ছয়জন।
দেড়শো টাকা রেখে দাও।
আর রেখে দেন।
বিজয়পুর জিরো পয়েন্ট থেকে এই চীনামাটিতে আসতে আমাদের সময় লেগেছে মাত্র পনেরো মিনিট, আর এক একজনের তিরিশ টাকা করে ভাড়া।
দেখুন এখানে আবার তিরিশ টাকা করে দিয়ে আমরা এই চীনামাটি সাদামাটির পাহাড়ে আসলাম। সেই বিজয়পুর জিরো পয়েন্ট থেকে জনপ্রতি তিরিশ টাকা।
তাকে বলে কেউ ধরতে পারবে না, কিন্তু আমি তাকে ধরবো, আপনারা দেখুন। যেহেতু এখন ভ্রমণের সময় না, সিজন না, সেটার জন্য এরকম পরিবেশ। এটি হচ্ছে আরেকটি বড় পাহাড়, এটি উপরে উঠা যায়। আপনারা যারা আসবেন অথবা আসতে চান, আপনারা আসলে এই পাহাড়ের উপরে আপনারা উঠতে পারবেন। ওই দিক দিয়ে রাস্তা রয়েছে, ওই পাশ দিয়ে দেখুন অনেক রোদ। দেখুন আমি একটি পাহাড়ের উপরে উঠছি, আর এখানে ছবি তোলা হচ্ছে, ভিডিও করছে, দেখুন। আর আমি যেই জায়গাটায় বর্তমানে রয়েছি সেটি হচ্ছে চীনামাটির পাহাড়। দেখুন এই সেই ব্যাকগ্রাউন্ড যেটি ইত্যাদিতে করা হয়েছিল, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা বন্ধুরা আমরা আছি এখানে।
দেখুন এখানে সবাই রয়েছে আর আমি সেখানে রয়েছে সেই লেকটির পারে। জায়গাটি খুব চমৎকার জায়গা। আপনারা যারা একদিনে ভ্রমণ করতে চান অবশ্যই আপনারা এই দুর্গাপুর, বিরিশিরি, চীনামাটির পাহাড়, বিজয়পুর, জিরো পয়েন্ট সবগুলো একদিনে ভ্রমণ করতে পারবেন।